সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা দেশ থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন ভিডিও দেখছেন অথবা শুনছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন বন্ধুরা আমি কথা বলছিলাম একটা সুইটাপুর ঠাকুর সাথে প্রতিবেদন করবে অডিও কলের সংযুক্ত সে কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিও জুড়ে থাকছে অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করলে বুঝতে পারবেন কথা না বাড়িয়ে পরিচয় করে দিচ্ছি আপনাদের সাথে

এখন তো আর বিয়ের পর আছি কার কাছে থাকেন কারো কাছে না একটা বাড়িতে থাকি মানে আত্মীয় আর কি পার্শ্ববর্তী আত্মীয়র কাছে থাকি বাচ্চাটাকে নিয়ে থাকারও কোথাও জায়গা নেই এই মানুষের বাড়ি টুকটাক কাজ করি এখন অনেক কষ্টে যাই চলতে এখন চাইতেছেন কি এখন তো একটু সি আমার বাচ্চাটাকে মেনে নিয়ে যদি কেউ আমার পাশে দাঁড়ায় বিয়ে শাদী করে ধরুন একটা মনের মানুষ পাইলেন মানুষটার বয়স হচ্ছে বেশি হলো দেখতে কালো হলো আগে বিয়ে করছে এমন হলো তখন আপনি থেকেই করবেন কোনো সমস্যা নেই সে আমাকে ভাত কাপড় দিতে পারতে পাশে দাঁড়াইবে আমি অংশ ভাই আমার কেউ নেই আচ্ছা ঠিক আছে একটু বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন আমি কথা বলছিলাম যাপুটি চমৎকার সুন্দরী তার একটা প্রবলেম আছে সে বিভাগ তার একটা বাচ্চাও আছে স্বামী নাই ডিভোচ হয়ে গেছে তখন সে তার সবকিছু কথাবার্তা জানার পরে কোন একটা লোক যদি তার পাশে থাকে দায়িত্ব নেয় মনের সাথে মন যদি মিল খায় তাহলে দ্বিতীয়বার ঘর সংসার করবে আর হচ্ছে কমিউনিটি গাইডলাইন এর কারণে ওনার নাম ঠিকানা নিতে পারেনি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি যারা হচ্ছে ওনার নাম ঠিকানা জানতে চান অবশ্যই ওনার সাথে যোগাযোগ করবেন ভিডিও ভালো লাগলে লাইক দিবেন শেয়ার দিবেন এবং মেসেঞ্জার তারাই দিবেন আপনাদের মতামত গুলো কমেন্ট এ জানিয়ে দিবেন চ্যানেল ভালো লাগবে চাপ চুপ ফিরে রাখবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাতে